আজকে কুর্তি আদর্শ বাংলা একাডেমির ছাত্রছাত্রীদের উদ্যোগে আয়োজিত শিক্ষক দিবসের পালন বা শিক্ষক দিবস পালন অনুষ্ঠানে মাননীয় সভাপতি, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা মণ্ডলী, বিদ্যালয়ের ছাত্রছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, অতিথিবৃন্দ, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। প্রতি বৎসর ভারতবর্ষের প্রতিটি বিদ্যালয়ে বা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের দ্বারা শিক্ষক দিবস অনুষ্ঠান পালন করা হয়ে থাকে। শিক্ষক দিবস অনুষ্ঠান পালন করা হয়ে থাকে, আমরা ছাত্রছাত্রীরা পালন করি গুরুজনদেরকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য। তবে একটি কথা হলো, এই শিক্ষক দিবস আমরা কেন পালন করি বা কেন করছি, কিভাবে করছি, কিছু কিছু ছাত্রছাত্রীরা আমরা জানি, আবার কিছু কিছু ছাত্রছাত্রীরা আমরা জেনেও ভুলে যাই, আবার কিছু কিছু ছাত্রছাত্রীরা ছোট থেকে একটু বড় হয়, তাদের জ্ঞান প্রসারিত হয়, তারা নতুনভাবে শিক্ষক দিবস কি তা জানতে পারে। এইভাবে ধারাবাহিকভাবে চলছে। যাই হোক, আমি সে বিষয়ে বেশি দীর্ঘ কথা বলবো না, ছোট্ট করে বলবো যে 1962 সালে আমাদের ভারতবর্ষের প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী সর্বপল্লী রাধাকৃষ্ণনজি, উনি সেই সময় রাষ্ট্রপতি পদে অধিষ্ঠিত ছিলেন। কিন্তু রাষ্ট্রপতি হওয়ার পূর্বে উনি ভারতবর্ষ তথা বিশ্বের বিভিন্ন বড় বড় বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছিলেন, অর্থাৎ শিক্ষকতার কাজ করেছিলেন। উনি একজন জগৎ বিখ্যাত শিক্ষক। তাই উনি রাষ্ট্রপতি হওয়ার পর ওনার কিছু প্রিয় ছাত্রছাত্রী যে স্যারের জন্মদিনটা আমরা পালন করব। স্যারের জন্মদিন যখন পালন করব, স্যার এখনো জীবিত রয়েছেন, অন্ততপক্ষে স্যারের অনুমতি বা আমরা যেখানে অনুষ্ঠানটা করব সেখানে স্যারের উপস্থিতি, এই জন্য স্যারের সঙ্গে যোগাযোগ করার প্রয়োজন। সেই প্রয়োজন হেতু ওনার সাথে যখন ছাত্রছাত্রীরা সাক্ষাৎ করলো, তখন উনি বললেন, এভাবে আমার জন্মদিন পালনের প্রয়োজন নেই, বরং আমার এই জন্মদিন শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর জন্য আমি উৎসর্গিত করলাম, যার জন্য এই দিনটি শিক্ষক দিবস হিসাবে প্রতিপালন করার ব্যবস্থা করা হোক বা তোমরা করতে পারো। সেই থেকেই এই শিক্ষক দিবসের প্রচলন শুরু হয়েছে এবং আমরা ছাত্রছাত্রীরা পালন করে যাচ্ছি। তো পালন আমরা তো ছাত্রছাত্রীরা এই বিশেষ দিনে শিক্ষক গুরুজনদেরকে বিশেষ শ্রদ্ধা জ্ঞাপন করি। আমরা তো এই একটা বিশেষ দিনে শ্রদ্ধা জ্ঞাপন কেন করব? ছাত্রছাত্রীরা অবশ্যই সব সময় তাদের গুরুজনদেরকে শ্রদ্ধা করে। যারা পড়া শেষ করেছে, প্রাক্তন হয়ে গিয়েছে, ওনাদেরও গুরুজন রয়েছে, ওনারাও তাদের গুরুজনদেরকে শ্রদ্ধা করেন। তা তো আর নতুনভাবে কেন করতে হবে? তারও একটা কারণ থাকে। কারণ দেখবেন, আমরা প্রতি বছর গাছ লাগাই, প্রতিদিন আমাদের গৃহে বাড়িতে বিভিন্ন গার্ডেনিং করি বা বৃক্ষরোপণ করি, প্রয়োজনীয় ফল ফলাদির গাছ লাগাই, কিছু অর্থকরী বৃক্ষের গাছ লাগাই। আমরা কেন লাগাই? কেউ বলতে হচ্ছে না, আমাদের প্রয়োজনের তাগিদে লাগাই। তারপরও প্রতি বছর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস হিসাবে প্রতিপালন করা হয়ে থাকে। কারণ কি? আমরা তো লাগাচ্ছি, তাহলে আলাদাভাবে পালন করতে হয় কেন? অর্থাৎ একটা বিশেষ দিনে বিষয়টির উপর বিশেষ গুরুত্ব আরোপ করে সারা বৎসর তথা আমাদের ভবিষ্যৎ যে জীবনের যাত্রাপথ, সেই যাত্রাপথে সব সময় যেন আমরা এই কাজ, এই কাজ করে থাকি এবং এই কাজ, এই কাজ করে থাকার জন্য একটা নির্দিষ্ট সময়, নির্দিষ্ট দিনে তা আমরা এক একবার স্মরণ করি, স্মরণ করে তার থেকে পাথেয় গ্রহণ করে, অনুপ্রেরণা গ্রহণ করে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এই এগিয়ে যাওয়ার চেষ্টা করার জন্যই একটা দিবসের তাৎপর্য হয়ে থাকে। ঠিক তদ্রূপ এই শিক্ষক দিবস, ছাত্রছাত্রীরা মনোযোগ দিয়ে শুনবে, এই শিক্ষক দিবসও তদ্রূপ আমরা সবসময় শ্রদ্ধা জ্ঞাপন করে থাকলেও আমরা বিশেষ একটা দিনে বিশেষভাবে আমাদের মনে রেখাপাত করে আমরা আলোচনা করি, সভা সমিতি করি, শিক্ষকদেরকে সম্মান জানাই এবং সেই সম্মান জানানো আবার সেই শ্রদ্ধা এবং ভক্তি জ্ঞাপনের ক্ষেত্রে এক নতুন শক্তির সঞ্চার যোগায় এবং সেই শক্তির সঞ্চার যোগানো একান্তই প্রয়োজন। কারণ প্রত্যেক শিক্ষক মণ্ডলী দেশ, জাতি, সমাজ, সংস্কৃতি গড়ার এবং বাঁচিয়ে রাখার মূল কারিগর। এরাই সমাজকে, দেশ, এই ভূমণ্ডলকে, পৃথিবীকে একটা সঠিক সুন্দর পথে এবং এই সৃষ্টিকে বাঁচিয়ে রাখার পক্ষে, সেই প্রাকৃতিক পরিবেশকে বাঁচিয়ে রাখার পক্ষে, স্রষ্টার সৃষ্টিকে সুন্দরভাবে বাঁচিয়ে রাখার পক্ষে সদা জাগ্রত প্রহরী নিয়ে কাজ করেন শিক্ষক মণ্ডলী। সেই হেতু এই শিক্ষক মণ্ডলীকে তথা অভিভাবক বৃন্দ সবাই আমরা শ্রদ্ধা করা অত্যন্ত প্রয়োজন। আর একটি কথা হলো, আজকে মনে করেন আমরা কিছু পার্টিকুলার ব্যক্তি বিশেষ আমরা শিক্ষক নয়, এই সমাজ ব্যবস্থায় সমস্ত পৃথিবীতে বা পৃথিবী বাদ দিয়ে আমাদের ভারতবর্ষে সরকারি বেসরকারি ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে যে অসংখ্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন, সেই শিক্ষক শিক্ষিকা বৃন্দের আবারও শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছেন এবং সেই শিক্ষক শিক্ষিকা বৃন্দের এর উপরেও শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছেন, এর উপরের শিক্ষক শিক্ষিকা বৃন্দের তাদেরও শিক্ষক শিক্ষিকা রয়েছেন। এইভাবে আমরা একটা চেইন সিস্টেম, শৃঙ্খলের মধ্যে আবদ্ধ। এই শৃঙ্খলের মধ্যে আবদ্ধ থেকে আমরা সেই শৃঙ্খলিতভাবে সমাজকে এগিয়ে নেওয়ার জন্য শিক্ষক মণ্ডলী অক্লান্ত পরিশ্রম এবং নিষ্ঠার সহিত কাজ করে যাচ্ছেন। এবং শিক্ষক মণ্ডলী চরিত্র গঠন, আচরণ কি, দেশের ভবিষ্যৎ পরিকল্পনা কি হওয়া উচিত, সমাজ ব্যবস্থা কিরকম হওয়া উচিত, সমাজ ব্যবস্থা কিরকম হবে, সমাজের যে সকল কালিমা লিপ্ত ক্ষেত্র রয়েছে তা থেকে কালিমা লিপ্ত কিভাবে করা যায় তার জন্য কাজ করবে। অসংখ্য দায়িত্ব নিয়ে শিক্ষক মণ্ডলী চলছেন। শিক্ষক মণ্ডলী শুধু একটা বিদ্যালয়ের যে চারি গণ্ডের ভিতরের শিক্ষক নন, শিক্ষক মণ্ডলী শুধু কিছু ছাত্রছাত্রীদেরকে একটা নির্দিষ্ট জায়গায় জমায়েত করে শিক্ষা দেন তা নন।
শিক্ষক মণ্ডলী সমাজের প্রতি ক্ষেত্রে রাস্তায় হাঁটার মধ্য দিয়ে, বাজার হাটে চলাফেরার মধ্য দিয়ে, সামাজিক বিভিন্ন সভা সমিতির মধ্য দিয়ে, সামাজিক বিভিন্ন ক্রিয়াকলাপের মধ্য দিয়ে পাড়া প্রতিবেশীর সুখ দুঃখকে শুনে এবং সহানুভূতির সমাধান বা বিভিন্ন বিষয়ের মীমাংসার ক্ষেত্রে এগিয়ে গিয়ে এইভাবে প্রতিটি ক্ষেত্রে শিক্ষক শিক্ষক থাকেন, শিক্ষকের ভূমিকা পালন করতে হয়। এবং যে শিক্ষক সর্বক্ষেত্রে সেই ভূমিকা পালন করতে হয়, তা আমরা হয়তো সিম্পলি জানি না। আমরা ভাবি যে যখনই বিদ্যালয়ে যাবেন তখন উনি শিক্ষক, উনি শেখাবেন, ক্লাস তুলাবেন, পাস করব, ডিগ্রি নেব, এতটুকুই। কিন্তু আসলে বাস্তবে ততটুকু নয়। কারণ যে শিক্ষা থিওরি রয়েছে, শিক্ষা দর্শন রয়েছে, সেই শিক্ষা দর্শন অনুসারে শিক্ষক সর্বদা শিক্ষক, শিক্ষক শিক্ষক সর্বক্ষণ শিক্ষক, শিক্ষক বাড়িতে শিক্ষক, রাস্তাঘাটে শিক্ষক, সমাজের সর্বক্ষেত্রে শিক্ষক, উনি শিক্ষকের ভূমিকা পালন করবেন। তখনই উনি একজন উপযুক্ত শিক্ষক হবেন। এবং এই শিক্ষক বড়, যার জন্য শিক্ষকের গুরুত্ব উপলব্ধি করতে পেরেছিলেন আমাদের শ্রদ্ধেয় সর্বপল্লী শ্রী রাধাকৃষ্ণনজি। তাই উনি এই দিনটি শিক্ষকদের জন্য উৎসর্গিত করেছেন, শিক্ষক সমাজের জন্য উৎসর্গিত করেছেন। আর শিক্ষক সমাজের জন্য উৎসর্গিত করা মানে আমাদের দেশের জন্য উৎসর্গিত করা, ছাত্রছাত্রীদের, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য উৎসর্গিত করা। এবং সেই একটা প্রথা রীতিনীতি ধারাবাহিকভাবে চলছে এবং ধারাবাহিকভাবে চলতে থাকবে। এবং সেই ধারাবাহিকভাবে চলতে থাকার মধ্য দিয়ে আমরা একটা সুশীল সমাজ, সুন্দর সমাজ, উন্নত সমাজ, শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ আমরা পাবো এবং তা গড়ার জন্য শিক্ষক সমাজ কাজ করে যাবেন। আমি শিক্ষকদের পক্ষ হইতে এই দায়ভারটুকু নিয়ে বলতে পারি যে আমরা শিক্ষক সমাজ নানা প্রতিকূলতার পরিবেশে থেকে বা প্রতিকূলতার বিরুদ্ধেও আমরা কাজ করে যাচ্ছি এবং আমাদের দায়িত্ব পালন করার আমরা চেষ্টা করছি। আজকে এই কুর্তিয়া আদর্শ বাংলা একাডেমিতে যে সকল শিক্ষক শিক্ষিকা বৃন্দ রয়েছে, অধিকাংশ শিক্ষক শিক্ষিকা বৃন্দ আমার পরিচিত। প্রত্যেক শিক্ষককে আমি দেখি যে ওনারা অন্য পেশায় বা বাইরে গিয়ে অন্য জায়গায় অনেক কিছু করতে পারতেন, কিন্তু তা না করে স্বল্প ছাত্রছাত্রীদের দেওয়া তোমাদের যে সামান্য একটা ফি, সেই ফি দিয়ে শিক্ষক মণ্ডলীকে যথেষ্ট সচ্ছলভাবে চলার জন্য কিছু দেওয়ার ক্ষমতা কর্তৃপক্ষের থাকার কথা নয়, যা আমি জানি কেউ দিতেও পারবে না। তবু সেই স্বল্প একটা পারিশ্রমিক বা একটা পরিতোষিক বলা যায়, এটার মধ্য দিয়েও ওনারা ওনাদের দায়িত্বকে যেভাবে কঠোরভাবে এবং শিক্ষক শুধু ক্লাসে যে পড়ান তা নয়, তার বাইরে বেশিরভাগ কাজ রয়ে যায়। যে শিক্ষকতা করতে হলে শুধু ক্লাস করানো হয়, ক্লাস করার বাইরে বেশিরভাগ কাজ রয়ে যায়, ছাত্রছাত্রীরা যেটুকু বুঝতে পারে না, কারণ সেখানে প্রশ্নপত্র রেডি করা, তোমাদের পরীক্ষা দেওয়া, রেজাল্ট তৈরি করা, ক্লাস কি করাবেন তার যে মাস্টার প্ল্যান করা, কি করাবেন তার মাইন্ডে আগে সেট করা, এরকম অসংখ্য কাজ নয় যে কাজগুলি ক্লাসের বাইরেও শিক্ষকরা করে থাকেন, আমরা দেখি না, আমরা শিক্ষকরা দেখি, কিন্তু ছাত্রছাত্রীরা বা অভিভাবকরা আমরা নজর সেটা আমাদের নজরে পড়ে না। একজন শিক্ষক এই স্বল্প পারিতোষিকের মধ্য দিয়ে বিদ্যালয়ে যেমন 4-5 ঘন্টা 6 ঘন্টা ডিউটি করেন, তার বাইরেও অনির্দিষ্ট সংখ্যক ঘন্টা ওনারা পরিশ্রম করেন। পরিশ্রম করেন কিসের জন্য? এই যে সমাজের প্রতি একটা দায়বদ্ধতা, ভবিষ্যৎ প্রজন্মের প্রতি একটা দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার নিরিখে এবং সেই দায়বদ্ধতা যাদের মনে সাড়া দেয় তারাই শিক্ষকতা করেন, তারাই শিক্ষকতার পেশাকে বেছে নেন এবং শিক্ষকতা করেন। যার জন্য এই শিক্ষকতা সম্পর্কে, শিক্ষক দিবস সম্পর্কে, সব কিছু সম্পর্কে অনেক কিছু বলার আছে, বলা যাবে। আমি এতটুকু বলতে পারছি না, কারণ আরো অতিথিবৃন্দ শিক্ষক মণ্ডলী রয়েছেন, ওনারা মূল্যবান বক্তব্য রাখবেন। আমি পরিশেষে শুধু ছাত্রছাত্রীদেরকে বলতে চাই যে শিক্ষক দিবসে শিক্ষকদেরকে শ্রদ্ধা করলে এবং পরবর্তী সময়ে যে শ্রদ্ধার জায়গায় রয়েছে যে পড়াশোনা, ছাত্রছাত্রী হিসাবে তোমাদের যে দায়িত্ববোধ, যে শিক্ষা কার্যক্রম চালিয়ে যাওয়া, তা যেন সঠিকভাবে হয়, তা যেন তোমরা সঠিকভাবে করো। এবং যারা এখানে পড়াশোনা করার জন্য, জ্ঞান অর্জনের জন্য এই আলয়ে নিলয়ে এসেছো, তোমরা তোমাদের যে লক্ষ্য এবং এইম অবজেক্ট, সেই এইম অবজেক্ট এবং লক্ষ্যে তোমরা অবিচল থাকবে। তোমরা চেষ্টা করবে সর্বোপরি সুনাগরিক হওয়া এবং ভবিষ্যতে শিক্ষক হওয়া, শিক্ষিকা হওয়া এবং দেশ গড়ার আরো বিভিন্ন ধরনের পদ রয়েছে, পেশা রয়েছে, সেই সকল পদে পেশায় যেন নিয়োজিত হতে পারো এবং আমাদের দেশকে গড়তে পারো, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে পারো। হ্যাঁ, সেই কর্তব্যবোধটুকু তোমাদের মধ্যে যেন কাজ করে, এই আশা আকাঙ্ক্ষা রেখে শিক্ষক দিবসে আমি এই বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে এবং আমাদের ভারতবর্ষের সব জায়গার শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে আমার অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসা জ্ঞাপন করছি। সবাইকে ধন্যবাদ।